নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব এঁচোড় ঘন্ট। এই রেসিপিটা আমার মনে হয় আগে কেউ শেয়ার করেননি। খেতে অসাধারণ, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে আপনারা সার্ভ করতে পারেন। এই এঁচোড় ঘন্টর স্বাদ কিন্তু একেবারে এঁচোড়ের যে ডালনা আমরা খাই তার থেকে সম্পূর্ণ আলাদা। এখানে আমি সাতশো গ্রাম এঁচোড় নিয়েছি। আজকের রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ করলে কিন্তু অনেকটাই মিস হয়ে যাবে। সবার আগে আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। এঁচোড়টা সেদ্ধ করার সময় আমি নুন, হলুদ আর অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে এঁচোড়টা সেদ্ধ করছি। এঁচোড়টা সেদ্ধ করতে মোটামুটি দশ বারো মিনিট সময় লাগবে। প্রেশার কুকারে দিলে আপনারা বুঝে এটাকে সেদ্ধ করবেন, একদম গলিয়ে ফেলবেন না। এঁচোড়টা সেদ্ধ হোক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে একটা শুকনো লঙ্কা দিয়েছি, সঙ্গে দিচ্ছি একটা তেজপাতা আর দেব গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দারচিনির ছোট্ট একটা টুকরো, দুটো এলাচ আর দু তিনটে লবঙ্গ দেব। সঙ্গে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। শুকনো খোলা এগুলো ভেজে নেব আর এগুলো থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। তারপরে এগুলোকে আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে দেখুন এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা কিন্তু একদম গলে যাবে এরকম সেদ্ধ নয়। এঁচোড়টা দেখুন একটু হাত দিলে বোঝা যাবে যে এটা নরম হয়ে গেছে, এরকমভাবে সেদ্ধ করতে হবে। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিচ্ছি তিন থেকে চার চা চামচ। তেলের মধ্যে আমি কিছু পরিমাণ কিশমিশ ভেজে নেব। এই রান্নাটাতে কিশমিশ ব্যবহার করতে হবে। কিশমিশটা ভেজে আমি অন্য পাত্রে তুলে রাখবো। কিশমিশটা ভাজার সময় আঁচটা একেবারে কম করে ভাজবেন, না হলে কিশমিশগুলো পুড়ে যেতে পারে। দেখুন কিশমিশগুলো ফুলে উঠেছে। কিশমিশগুলো আমি অন্য পাত্রে তুলে রাখছি, রান্নায় পরে ব্যবহার করব। কিশমিশ ভাজার পর যে তেলটা আছে এই তেলেতেই আমি রান্না করব। একটা তেজপাতা ফোড়ন দিলাম, সঙ্গে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের গন্ধটা কিন্তু খুব ভালো লাগবে। কম আছে এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের মধ্যে পাঁচ ফোড়ন তেজপাতার গন্ধটা ছড়িয়ে পড়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর দিচ্ছি কিশমিশ বাটা। এই কিশমিশটা কিন্তু আমি ভেজে বাটিনি, এটা এমনি। এখানে আট দশটা কিশমিশ বাটা আছে। এবার তেলের মধ্যে এগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কালারের জন্য এখানে আমি ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তেলের মধ্যে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সুন্দর একটা কালার আসে। আমি রান্নাটা কাঁচা লঙ্কাতে করব। কাঁচা লঙ্কার ঝালটাই এখানে মেন ঝাল। এখানে পাঁচটা কাঁচা লঙ্কা বাটা আছে। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। মশলাটা থেকে তেল ছাড়া ছাড়া মতো হয়ে গেছে। এবার সেদ্ধ করা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এঁচোড়টা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু শুধু এঁচোড় দিয়েই আমি করব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। মশলার সাথে এঁচোড়টা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ছোটো বাটির এক বাটি নারকেলের দুধ দিলাম। রান্নাটাতে নারকেলের দুধ লাগবে। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু গা মাখা মাখা হবে। ভালো করে মিশিয়ে নিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এঁচোড়টা তো মোটামুটি আমি সেদ্ধ করেই নিয়েছিলাম, এখনও কিছুটা কিন্তু এটা কুক হচ্ছে, সেই জন্য এঁচোড়টা সেদ্ধ করার সময় বুঝে সেদ্ধ করবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির পরিমাণ বুঝে ব্যবহার করবেন। নারকেলের দুধেতেও কিন্তু একটা মিষ্টি ভাব থাকে। ভালো করে মিশিয়ে নিলাম আর চাপা দিয়ে দু এক মিনিট আমি এটা ফুটিয়ে নেব। চাপা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন এটা কিন্তু গা মাখা মাখা মতোই হয়েছে। এবার এর মধ্যে আমি এক চা চামচ ঘি দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঘি সঙ্গে এই যে গরম মশলার গন্ধ খুব ভালো লাগবে। আর উপর থেকে আমি কিশমিশটা ছড়িয়ে দিচ্ছি। কোনো স্পেশাল দিনে এই রান্নাটা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল এঁচোড় ঘন্ট। গায়ের মধ্যে মশলা লেগে থাকবে কিন্তু ঝোল ঝোল হবে না। ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথে কিন্তু এটা খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।